সুধীবৃন্দ, এবারে বলবেন ব্রিগেডিয়ার জেনারেল শহীদুল ইসলাম। তিনি এসএসসি থ্রি একজন অফিসার, উনি এএসইউর অধিনায়ক ছিলেন।
এনএসআইতে আমি কাজ করেছি। সো আমার সাথে ফরিদ স্যারের সান্নিধ্য কতদিনের, কত ঘন্টার, কত যুগের, কত বছরের, কত যুগের, এটা আমি আর বিশদভাবে আলোচনা করব না। তার পাণ্ডিত্যর আরেকটা দিক হলো, আমি মাস্টার্স করতে গিয়েছিলাম ইন্ডিয়াতে, হায়দ্রাবাদে, ওসমানী ইউনিভার্সিটিতে। সেখানে আমার ডেজার্টেশন পেপার লেখার সময় আমি ফরিদ স্যারকে ভারত থেকে টেলিফোন করি, স্যার এই হচ্ছে আমার সাবজেক্ট, স্যার একটু বলেন। স্যার পাঁচ ছটা বইয়ের নাম বলে দিলেন, বলে এইগুলো সব এক জায়গায় ঝাঁকাও, ঝাঁকায় যা বাড়ায় ওইটা লিখে দাও। This is his পাণ্ডিত্য। এটা উনি স্বল্পভাবে হালকাভাবে বলেছেন, but he gave me five books. একইভাবে আমি ইউকের ক্র্যানফিল্ড ইউনিভার্সিটিতে যখন মাস্টার্স করি অন গ্লোবাল সিকিউরিটি, আবার ফরিদ স্যার, স্যার আমার ডিসার্টেশন পেপার হচ্ছে এইটা। উনি আমাকে আরও বলে দিলেন, ওই লাইব্রেরি সমৃদ্ধশীল ছিল, সো I did that. আমি ওনার পাণ্ডিত্য ব্যাপারে আর বেশি কিছু বলবো না, অনেকে অনেক কিছু বলেছেন। As a soldier, Farid sir as a soldier, আমার সাথে তার পরিচয় ছোটোবেলার থেকে। আমরা এসএসসি থ্রির, স্যাররা এসএসসি টুর, ছয় সাত মাস আট মাসের গ্যাপ বা এক বছরের গ্যাপ। এমনভাবে ছোট ভাই হিসেবে উনি নিতেন, কখন আমি সিও কখন উনি সিও আমরা কখনো বুঝি নাই। কারণ যে কোনো কঠিন বাস্তবতম অবস্থায়, এখানে অনেকে ইন্টেলিজেন্স চাকরি করা মানুষ আছেন আপনারা, একজন মানুষের ভাগ্য নির্ধারণ হয় ওইসব জায়গার থেকে। ফরিদ স্যার তার ম্যাচুরিটি দিয়ে ইয়ে দিয়ে আমার দিকে ডেকে, শহীদ শোনো, এটা আলাদাভাবে। অন্যান্য জুনিয়র অফিসার যখন আসে, স্যার ফরিদ স্যারের সোলজারিটি, Farid sir as a soldier, admin inspection,
চলে গেছে। মাহফুজ বলতে চাই, মাহফুজ আরও আছে বোধহয়। দিব ভাগি, আচ্ছা বাজি sir,
again his C O Brigadier Sanaul Huda is the log area commander, গেছেন অ্যাডমিন ইন্সপেকশনে, আমি সিও।
Baji Sarwar দোয়া দিয়ে তারপরে
আমি বলছি স্যার আপনার ইউনিফর্ম পরার দরকার নাই, আমি লগ এরিয়া কমান্ডারের সাথে কথা বলছি, এটা হয় কেমনে শহীদ?
না ওটা উনি বলবেন।
মানে আমার ওনার সাথে যখন কথা হয় তখন অন্যভাবে।
পরে দোয়া অনুষ্ঠান, তারপরে নামাজের বিরতি, তারপরে মধ্যাহ্নভোজ দিয়ে শেষ হবে।
তিনি কি করছেন, একটা বেল্ট তো ওনার হয় না, দুইটা বেল্ট জোড়া লাগাইছি, জোড়া জোড়া, ওই জোড়া লাগাই নিয়ে দুইটা বেল্ট পরছেন উনি।
এটা বলে দিচ্ছি।
এফএসএমও সব পরে উনি রিপোর্ট দিয়েছেন আমার কাছে।
ও সরি সরি।
আমি বললাম স্যার শেষ করে দিলেন আপনি, আমি কাছাকাছি বলি শেষ করে, চুপ থাকো তুমি, চুপ থাকো তুমি, চুপ থাকো। তো এই হচ্ছে ফরিদ স্যার।
সানাউল হুদা স্যার বলতেছেন, লেট সানাউল হুদা স্যার বলতেছেন, ফরিদ তোমার ইউনিফর্ম কে পড়তে বলছে? আমি তো না করছিলাম শহীদে, বলে আমি পড়ছি স্যার। তো যাই হোক, এটা গেল ছোট্ট করে। সমস্ত এএসইউর অফিসারদের যখন বাসায় দাওয়াত করতাম অ্যাজ এ সিও, সবাই আসছে দেখি with their wives, but sir যেহেতু অবিবাহিত ছিলেন তিনি খেতে আসতেন না। এটা আমি বুঝতে পারছি কিছুক্ষণ পরে। আমি বুঝছি স্যার নিশ্চয়ই বসে আসছে ড্রয়িং রুমে। আমি যাই দেখি চুপ করে ড্রয়িং রুমে বই নিয়ে পড়তেছে। আমি তাড়াতাড়ি খাবার দাবার নিয়ে স্যারের কাছে যাইয়া, এখন স্যার আর আমি একসাথে খাইতেছি, অন্যান্য অফিসার এবং their wives they are having it differently. Sir যখন বনানীতে বাসা পান বানান, আমি আমার ওয়াইফ, এবং আমার ওয়াইফ অনেকে জানেন এখানে যে উনি লেট মেজর কামাল এসসি ওয়ানের ছোট বোন। এইসব সান্নিধ্যতার জন্য সে তাকেও বোন হিসেবে দেখত। সো আমাদের রিলেশনশিপ যে একটা ডিফারেন্ট। আর আমি বিশেষ কিছু বলবো না, অনেকে অনেক কিছু বলেছেন। জোকস অ্যাপার্ট, জোকের কথা আমি বলবো না, কারণ স্যার ইটসেলফ তার পাণ্ডিত্যর মধ্যে জোক ইয়ে ছিল। এখানে আমাদের মেজর লুৎফুল বলে, সরি কর্নেল লুৎফুল বলে গেছেন, so it was inbuilt into his character. তিনি আজকে নাই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, আল্লাহ তাদের পরিবারকে এই শোককে সহ্য করার শক্তি দিন, এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।